আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অপেক্ষায় সারা বাংলাদেশের মানুষ।
তারেক রহমানকে দেখতে চাই আজ, এখনই, এখন থেকেই।
আমাদের আকাঙ্ক্ষা দেশের মাটিতে আজ এখনই তারেক রহমান আসুক এবং আমাদের দেশকে নেতৃত্ব দেখ, এবং আমাদের দেশের নেতৃত্বে তারেক রহমানের ছোঁয়া 18 কোটি মানুষ এখনই চাচ্ছে। 18 কোটি মানুষের আকাঙ্ক্ষা এখনই তারেক রহমান দেশে আসুক।
তারেক রহমানকে দেখতে চাই আজ, এখনই, এখন থেকেই। আজকে যদি বাংলাদেশের মাটিতে দেশনায়ক তারেক রহমান থাকতেন, তাহলে আপনি দেখতেন আমূল পরিবর্তন এসেছে রাজনীতিতে, অর্থনীতিতে, সামগ্রিকভাবে সারা বাংলাদেশে একটি পরিবর্তন এসে যাবে ইনশাল্লাহ। তাই আমরা চাই যে যত দ্রুত সম্ভব দেশনায়ক তারেক রহমান বাংলার মাটিতে ফেরত আসবে এবং এই দেশের নেতৃত্ব দেবে, দায়িত্বভার গ্রহণ করবে, এই দেশকে চালাবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই মুহূর্তে একটি সুসংগঠিত রাজনৈতিক দল। এই দলটিকে আরও সুসংগঠিত করার জন্য আমাদের যে রাজনৈতিক অভিভাবক আছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানকে যত শীঘ্রই বাংলাদেশে আনা যায় ততই বাংলাদেশের জন্য মঙ্গলময়। আমি চাইব খুব শীঘ্রই 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি তারেক রহমান দেশে আসে, বিএনপির রাজনৈতিক অস্থিরতা এবং বাংলাদেশের অস্থিরতা অন্ততপক্ষে কেটে যাবে। তাই আমি চাইবো খুব শীঘ্রই বাংলাদেশ তারেক রহমান দেশে আসুক।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অপেক্ষায় সারা বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা অপেক্ষা করছে। আমরা খুব দ্রুতই আশা করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা রাখবেন এবং বাংলাদেশের মাটিতে পা রাখার পরে আমি বিশ্বাস করি যে সারা বাংলাদেশের প্রতিটি নেতাকর্মী, বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ আজকে অপেক্ষা রয়েছে, উদ্বেলিত রয়েছে যে আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কবে বাংলাদেশে আসবেন। সো আমরাও খুব আশা করছি যে দ্রুত সময়ের ভিতরে তিনি বাংলাদেশের মাটিতে পা রেখে বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত করে রাখার জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং বাংলাদেশের মানুষের দাবি অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি বাংলাদেশের সকল মানুষকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এবং আগামীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুন্দর সমাজ করতে পারবো, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে পারবো, সর্বোপরি আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে পারবো।